আজকে আমি ঘরোয়াভাবে একটি চুলের টিপস নিয়ে এসেছি, সেটা আপনাকে বানিয়ে দেখাবো। সর্বপ্রথমে লেবু নিয়েছি, তিসি নিয়েছি, চা পাতা নিয়েছি, রসুন নিয়েছি, চিরতা নিয়েছি। এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি একটু, আর এখানে আছে মেথি, রসুন আছে, পেঁয়াজ আছে, অলিভ অয়েল তেল আছে, তার সাথে এটা সরিষার তেলও আছে। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম চাল ভিজানোটা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন, তার সাথে দিয়ে দিলাম সরিষার তেল, অলিভ অয়েল তেল, তারপরে দিয়ে দেব এই যে চিরাতা, এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 3টা লং, এখানে দিয়ে দিলাম তিসি, তারপরে দিয়ে দিলাম মেথি, আর এটা হলো চিয়া সিড। চিয়া সিডটা সবার ঘরেই থাকে, ওটা আমি আগে দেখাইনি, এখন দিয়ে দিলাম। দিয়ে দিলাম তার সাথে চা পাতাটা। চা পাতাটা দিয়ে দিয়ে সুন্দর করে আস্তে আস্তে কম আঁচে বলকাতে হবে। আমি বলকটা উঠে নিতেছি, দেখেন আস্তে আস্তে সব কিছুই আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি 1 চামচ লেবুর রসও অ্যাড করে দিয়েছি, দেখেছেন তো আপনারা। এভাবে আপনারা বাসায় এই প্যাকটিকে বানিয়ে চুলে ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে কি হয় জানেন? এখানে এই যে আমি লং আর হলো চিরাতা, এই যে যে জিনিসটা দিয়েছি ওইটা হলো চুলের উকুন দূর করে। চুলের উকুন দূর করলে কি হয়, খুশকি থাকে না। এই উপকরণগুলো দিয়ে যদি আপনি একবার হলেও ট্রাই করলে দেখবেন খুবই ভালো হয়, চুল শক্ত হয়, তারপরে সিল্কি হয়, উকুন থাকে না। বিভিন্ন ট্রিটমেন্ট আছে এটার ভিতরেই, পেঁয়াজ আছে, এগুলো দিলে চুল হলো অনেক বড় হয়ে যায়। আপনি 2-3 সপ্তাহ যদি ব্যবহার করেন খুবই উপকৃত হবেন। এই যে আমার এটা হয়ে গেছে, এখন আমি ছেঁকে নেব আস্তে আস্তে। একটা ছাঁকনিতে নিয়ে নিলাম, সুন্দর করে চেপে চেপে আমি সব, এই যে ঘন হয়েছে রসটা, এই রসটা নিয়ে নেব। আমার এই যে ইয়াগুলো এটা সাইডে ফেলে দেব, এটা আর দরকার নেই। এই যে দেখেন আমার অনেকখানি হয়ে গিয়েছে। এখন আমি এটা আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করব, সেটা আপনাকে দেখাচ্ছি। চলেন সর্বপ্রথমে দেখি ঠান্ডা হয়েছে কি না। এখন আমি মেয়ের চুলটা ভালোভাবে আঁচড়িয়ে নেব। আঁচড়িয়ে নেওয়ার পরে দেখেন মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। আমার মেয়ের চুলে এখন অ্যাপ্লাই করতে, এই যে মেয়েই সুন্দর করে ম্যাসেজ করতে আছে, ম্যাসেজ করে করে সুন্দরভাবে দিয়ে নেবে, চুল ফাঁকা করে করে। আপনারা সমস্ত চুলেও দেবেন, চুলের গোড়াতেও দিবেন। আর চুল কিন্তু প্রচুর কালো হয় এটা ব্যবহার করলে, প্যাকটা ব্যবহার করলে। আপনারাও একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আমি ঠিক বললাম না কি ভুল বললাম। যদি ভালো লাগে আমার এইটা, তাইলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর আরও চুলের ট্রিটমেন্ট দেখাবো আমি আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।